আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শিফা অনলাইন শপের নতুন একটি ভিডিওতে। তবে আজকে কিন্তু দেখাবো দর্শক বন্ধুরা, দেখেন সামনে কিন্তু আসছে গরম, শীতের প্রায় শেষ মুহূর্তে কিন্তু চলতেছে। এই সময় যদি আপনারা ফ্যানগুলো নেন, আমি বলবো যে আপনারা ফিফটি পার্সেন্ট কম দামে কিন্তু নিতে পারবেন, এরকম ধরনের কালেকশন থাকবে। এবং দুই হাজার পঁচিশ সালে আঠারো ইঞ্চি পঞ্চাশ ঘন্টা চলবে এক চার্জে, এই ধরনের ফ্যানের কালেকশন কিন্তু রয়েছে শেফা অনলাইন শপে। ছোট বড় মাঝারি সব ধরনের ফ্যানের কালেকশন থাকবে। তো এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে সফর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দেশের বাইরে যারা থাকেন, দেশে থাকেন, তাদের কষ্টের টাকা দিয়ে একটা ভালো একটা ফ্যান কিনবেন।
হুম, রাইট,
দুই হাজার পঁচিশে সম্পূর্ণ আপডেট ডাবল ব্যাটারি আমরা ফ্যান নিয়ে আসছি, ডাবল ব্যাটারি ফ্যান নিয়ে আসছি ভাইয়া।
ডাবল ব্যাটারির ফ্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্র্যাকটিক্যাল প্রমাণ করে দেখাবো।
এটা মুখে বলবো না, আজকে প্র্যাকটিক্যাল দেখাই দিব। হ্যাঁ, আপনি লোডশেডিং হোক, আপনাদের চা কারেন্ট না থাকুক, দুই দিন না আসুক, কোনো সমস্যা নাই, পঞ্চাশ ঘন্টা চলবে, এক ব্যাটারি দুই ব্যাটারি ডাবল ব্যাটারি।
দেখেন হুম পঞ্চাশ ঘন্টা দেখেন, ডাবল ব্যাটারি ফ্যান পঞ্চাশ ঘন্টা একটানা চালাতে পারবেন, ঠিক আছে?
আর আগের আগের মডেলে যেগুলো ছিল একটু ঝুঁকে যেত, ঠিক আছে, ওই মডেল এখন বাদ দিয়ে আমরা নতুন আপডেট নিয়ে আসছি দুই হাজার পঁচিশের ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ আচ্ছা, আর এটা হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে, ডিসপ্লেটা দেখেন কত সুন্দর।
ডিজিটাল ডিসপ্লে
ভাই স্পিড কত পর্যন্ত আছে এটা?
এটা আমি দেখাই একে, এই আপনার এক হইতে এই দেখেন,
হুম হুম এক থেকে শুরু করে কত পর্যন্ত হবে?
এই যে এক থেকে আপনার এই যে দেখেন কত পর্যন্ত যায়, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ।
এক, দেখেন কত স্পিড, ওরে বাবারে, বারো তেরো চোদ্দ পনেরো, ওরে বাবারে চব্বিশটা স্পিড, ঝড়ের মতো বাতাস, বাতাস কিন্তু পুরো ঠান্ডা থাকবে, ঠিক আছে?
ঝড়ের মতো বাতাস, ঝড়ের মতো বাতাস, পুরো ঝড়ের মতো বাতাস।
ভাইয়া এই ফ্যানটা যেটা আছে এটা কি উপর নিচু করতে পারবো আমরা?
অবশ্যই এইটা যদি আপনার না থাকে তো কেমনে হবে? যারা গরমের সময় অনেকে ফ্লোরে শুতে চায়, ঠিক আছে, একটু ঠান্ডা লাগে, সেক্ষেত্রে আপনি এটা একটু ই করে
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, একটু লুজ করে নিলে প্যাচ করে তাহলে কিন্তু আপনারা আপ ডাউন করতে পারবেন, ঠিক আছে?
এই যে এই যে প্যাচটা আপনি আস্তে করে আপনি এই যে দেখেন, ঠিক আছে, আপ ডাউন করে দিবেন, চাইলে আপনি নয় বাতাস ফ্লোরে দিতে পারবেন।
দেখেন আপ ডাউন করতে পারবেন কিন্তু, দেখেন হুম হুম বাতাস। আচ্ছা বাতাসটা তো দেখা যাচ্ছে না, আমরা বাতাসটার ব্যাগটা একটু দর্শকদের দেখাই।
এই যে দেখেন বাতাসের ব্যাগ দেখেন।
দর্শক বন্ধুরা দেখেন একটা পলিথিন, ভারী একটা পলিথিন বেঁধে দেওয়া হয়েছে, কত বাতাস দেখেন, একদম অনেক বাতাস কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, তো চমৎকার কিন্তু একটি ফ্যান কিন্তু চলে আসছে দুই হাজার পঁচিশ সালে, চব্বিশ স্পিডের পঞ্চাশ ঘন্টা চলবে, ঠিক আছে ভাই? এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন হয়?
অবশ্যই ভাই, মোটরের এক বছর গ্যারান্টি থাকবে আর সাত বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা তো ভাই আরেকটা কথা আমাকে একটু ক্লিয়ার করেন সফর ভাই, আমি তো দর্শকদের বললাম যে অর্ধেক দামে কিনতে পারবেন ফিফটি পার্সেন্ট অফে।
জি বলেন।
তো কারণটা হচ্ছে দর্শক বন্ধুরা দেখেন, এখন কিন্তু শীত যে এখন কিন্তু শীতের শেষ মুহূর্তে, এখন যে রেটে পাচ্ছেন, আর যদি সামনে গরম আসে, আমরা সচরাচর জানি যে গরম আসলে কিন্তু এই ফ্যানগুলো চোদ্দ থেকে পনেরো হাজার টাকা দাম হয়, তা তারও বেশি হতে পারে চাহিদা অনুযায়ী, লোডশেডিং অনুযায়ী।
জি জি,
তো এখন যারা আছেন, যারা কিনে রাখেন, ভবিষ্যতে কিন্তু লাগবে, এগুলো কিন্তু সম্পূর্ণ rechargeable fan.
এটা আপনি এখন কিনে রাখতে হবে না, আপনার আর বেশি দিন শীত নাই, কিন্তু শীত কিন্তু শেষের পথে ভাই, শীতের পথে শীত এই থাকে, আর দশ মাসে কিন্তু আপনি গরম থাকে, ঠিক আছে, দশ মাসে আপনার এই ফ্যানটা দরকার,
হ্যাঁ শেষের মধ্যে, হ্যাঁ এক, আর এখন যদি কিনে নেন তাহলে কিন্তু অর্ধেক দামে কিন্তু প্রায় পেয়ে যাচ্ছে। তো এটা কি রিমোট, রিমোটে কন্ট্রোল করা যাবে এগুলো?
অর্ধেক দামে প্রায় কাছাকাছি হাতে পাবেন। কারণ আমাদের এখন দাম কম, আমরা ভালো একটা প্রতিষ্ঠানের একদম আপডেট চলে আসছে, আমরা সবসময় ভিডিও দেওয়ার কারণে সবসময় আপডেট প্রোডাক্টটাই কাস্টমার দিতে চাই আমরা সবসময়।
হুম আচ্ছা, তো এটা কি রিমোটে একটু কন্ট্রোল করা যায় কিনা দেখেন।
এই যে এই যে দেখেন রিমোট,
এই যে রিমোটে কিন্তু শুয়ে শুয়ে চালাতে পারবেন যারা কিন্তু চালাতে চাচ্ছেন, ঠিক আছে?
এই যে দেখেন,
ফ্যান চালানোর জন্য আলাদা কিন্তু উঠে আসতে হবে না।
ঠিক আছে,
ওকে, রিমোটের মাধ্যমে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রিমোটে আপ ডাউন করতে পারবেন। এরকম একটা রিমোট থাকবে, রিমোটটা দেখিয়ে দিয়ে দর্শক বন্ধুদের দেখেন। আর এটার একটা সুবিধা হচ্ছে যে দেখেন আপনাদের ঘন ঘন লোডশেডিং হবে, কারণ অনেক সময় দেখা যায় লোডশেডিং এর জন্য, হ্যাঁ অনেক সময় দেখা যায় লোডশেডিং এর জন্য আমরা বিদ্যুৎ পাই না, ঠিক আছে?
এই দেখেন, এই যে, এই যে ভাইয়া, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে, ঠিক আছে। এই দেখেন, এই যে, এই যে দেখেন, চব্বিশ মিনিট আমি আমি ওইখানে একটু আপনি ফলো করেন, আমার রিমোটটা দিয়ে আমি চাপতেছি, ঠিক আছে, ওখানে কোনো হাত নাই।
হুম, রাইট রাইট রাইট, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, রিমোট সিস্টেম, ঠিক আছে, চমৎকার।
তাহলে আপনি এবার দেখেন, দেখেন, দেখছেন কমতেছে ভাই, কমতেছে, দেখছেন, ঠিক আছে। রিমোট, এই যে রিমোট, এইখানে, এখানে আবার আমি লাইট জ্বালাই, এই যে দেখেন, ঠিক আছে।
এখন হুম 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 দেখেন লাইট অফ লাইট অন, চমৎকার কিন্তু একটা এলইডি লাইট থাকবে যেটা কিনা আপনাদের ডিম লাইটের মতো কাজ করবে, ঠিক আছে?
হুম, এই যে দেখেন, সবটাই লাইট থাকবে, সবটাই লাইট থাকবে।
তো ভাইয়া এখন কথা হচ্ছে যে অনেক সময় দেখা যায় কারেন্ট গেলে তিন চার ঘন্টা কারেন্ট আসে না, ঠিক আছে?
এইটা আপনার না,
কারেন্ট আসে না, তখন তো rechargeable fan চার্জগুলো শেষ হয়ে যায়, আমরা কিভাবে চার্জ দেবো? বিদ্যুৎ ছাড়া কি চার্জে সোলারে চার্জ দেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই সোলার চার্জ দিতে পারবেন। আবার আপনার মোবাইলটা আছে না, আপনার এই সময় যদি আপনার ই থাকে,
হুম, আচ্ছা আচ্ছা, আমরা সোলারও কিন্তু চার্জ দিতে পারবো ফ্যানগুলো, দেখেন।
আপনার এই যে সোলার আপনি চার্জ দিতে পারেন, অবশ্যই সোলারে চালাতে পারবেন।
আর আবার দেখেন দেখা গেছে যে কারেন্টের কারণে বিদ্যুৎ ঘন ঘন যাওয়ার কারণে কিন্তু আপনার মোবাইলের চার্জ শেষ, তখন কিন্তু ফ্যান থেকে কিন্তু মোবাইলে চার্জ দিতে পারবেন আপনারা, ঠিক আছে?
এটা আমি দেখাই দিচ্ছি।
এই অপশনটাও কিন্তু রয়েছে।
আপনার বাসায় একটা স্মার্টফোন আছে, ধরুন আপনার একটা জরুরি কল আসবে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই ফোন এই এই ফ্যান দিয়ে চার্জ দিতে পারবেন।
হুম হুম হুম, হ্যাঁ
এই যে দেখেন, এই দেখছেন আমার চার্জ চলে যাচ্ছে, এই যে ফ্যানে লাগানো আছে।
দেখেন, এই যে দেখেন চার্জ শুরু হয়েছে, দেখেন ফ্যানে কিন্তু লাগানো আছে, ঠিক আছে? তার মানে হচ্ছে ফ্যানটাকে আমরা সোলারের মাধ্যমে কিন্তু চার্জ দিতে পারবো।
হ্যাঁ ভাই, আর এটা চলবে এক ঘন্টা আপনি পঞ্চাশ মিনিট, পঞ্চাশ ঘন্টা, পঞ্চাশ ঘন্টা চলবে ভাই।
পঞ্চাশ ঘন্টা চলবে এক চার্জে।
আমার কোনো কোনো কিন্তু বিদ্যুতের লাইন নেই, দেখেন আপনি কোনোটায় কোনো বিদ্যুতের লাইন নেই, ঠিক আছে।
তো কোনোটা কিন্তু বিদ্যুতের লাইনে ছোট বড় সব ধরনের ফ্যানই কিন্তু আছে, ঠিক আছে ভাইয়া? তো আমরা কি কি সাইজের ফ্যান আছে একটু আমরা বলবো।
আমরা যদি সব প্রথম দেখাই, এই যে দুইটা আর এই একটা যে তিনটা, ঠিক আছে, তিনটা সাইজ থাকবো।
হুম, তিনটা
এগুলো সবই সাথে রিমোট থাকবে, সবচেয়ে ডাবল ব্যাটারি, এটাও ডাবল ব্যাটারি, এটাও ডাবল ব্যাটারি, এটাও ডাবল ব্যাটারি।
ডাবল ব্যাটারি, মানে তিনোটা ফ্যানে ছোট বড় মাঝারি তিনোটাতে ডাবল ব্যাটারি আছে।
হ্যাঁ,
এর মডেল নাম্বারগুলো বলে দেবো। এটা হচ্ছে Defender K T S five nine six eight, আর এটা হচ্ছে
এটা রয়েছে আপনার কেটিএস উনষাট আটষট্টি।
হুম ফাইভ নাইন সিক্স এইট ছেষট্টি, আচ্ছা
হ্যাঁ, এটা কেটিএস উনষাট ছেষট্টি, এটা কেটিএস উনত্রিশ উনত্রিশ ছিয়াশি।
ছিয়াশি। আচ্ছা, এই তিনটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট, যেটা কিনা এক চার্জে পঞ্চাশ ঘন্টা চলবে এবং পঁচিশ পর্যন্ত স্পিড দেওয়া আছে।
সম্পূর্ণ আপডেট, সম্পূর্ণ আপডেট।
ঘুরে ঘুরে কিন্তু এগুলো বাতাস দিবে।
হ্যাঁ অবশ্যই, এই যে সবগুলো আপনার এই মুভ করবে, দেখেন এই যে সবগুলো মুভ করবে, এই যে দেখেন, এই যে ঘুরে ঘুরে বাতাস দেবে।
আচ্ছা, ঘুরে ঘুরে বাতাস দিবে, গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তো এটা প্রাইস কিরকম হবে ভাইয়া?
আপনার ডাইনিং রুমে ভাই আমার একটা রিজনেবল, আপনার শেপনের পক্ষ থেকে সবসময় রিজনেবল প্রাইস দিয়ে থাকি দিয়ে থাকি আর আমরা সব সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকি, ঠিক আছে।
রাইট, হুম হুম, তো কোনটা কত হবে? এটা হচ্ছে আঠারো ইঞ্চি, বড় থেকে দাম শুরু করি।
আমি বড় থেকে দাম শুরু করি, ঠিক আছে। এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল চোদ্দো পনেরো হাজার টাকা, অনেকে বিক্রি করছে, ঠিক আছে। এখন আমরা ওইটা রাখবো না, এটা রাখবো একদম ধামাকা একটা অফার দিব, ভিডিও দেখার হইতে আপনারা আট হাজার পাঁচশো দিয়ে পাবেন।
হুম
এটা পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আট হাজার পাঁচশো, তার মানে আচ্ছা আমি যেটা বলছিলাম যে অর্ধেক দামে, কারণ দেখা গেছে মার্চ এপ্রিল মাসে যে গরমটা আসবে সেই গরমে কিন্তু পনেরো হাজার টাকা অলরেডি হয়ে যাবে।
আর এই ফ্যানগুলো কিন্তু পাবেন না, সম্পূর্ণ দুই হাজার পঁচিশের নতুন ফ্যান, আপডেট দুই হাজার পঁচিশের আপডেট, নতুন, সব নতুন।
নতুন ফ্যান, ব্যাটারিটাও নতুন। ওকে, তারপর হচ্ছে ষোলো ইঞ্চি এটা নাকি?
ষোলো ইঞ্চি এটা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বারো তেরো হাজার টাকা, ওটা রাখবো না, এটা রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ষোলো ইঞ্চি সাত হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর ছোটটা যেটা, হ্যাঁ এটা কিন্তু ছোট বড় করার অপশন আছে, স্ট্যান্ড ফ্যান।
আর এই যে এটা, এইটা আপনি ছোট বড় করতে পারবেন, এই যে ছোট বড় করতে পারবেন। এটার দাম থাকবে মাত্র মাত্র ছয় হাজার আটশো টাকা।
হুম, আচ্ছা ছোটটা কত কয় ঘন্টা চলবে?
এটা চলবে আপনার আঠাশ ঘন্টা।
আচ্ছা বক্সগুলো দেখি একটু।
আমি আগে তিরিশ ঘন্টার বক্সটা দেখাই।
আচ্ছা আমরা যে বলতেছি পঞ্চাশ ঘন্টা চলবে, বক্সে লেখা আছে কিনা একটু প্রুভ করতে হবে না?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই, এই জন্য কিন্তু আমরা বক্সটা দেখিয়ে দিব। দেখেন এখানে কিন্তু চব্বিশ স্পিডে চলবে হচ্ছে দুই ঘন্টা, এবং সাত বারো স্পিডে চলবে সাত ঘন্টা, ওয়ান স্পিডে চলবে পঞ্চাশ ঘন্টা, কিন্তু লেখা আছে, আমাদের কিন্তু চাপা না।
হ্যাঁ
এবং এটা এলইডি লাইটও আছে কিন্তু একটা। ওকে ভাইয়া, তো রিমোট কন্ট্রোলের সিস্টেমের যে চমৎকার ফ্যানগুলো দেখলাম, এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করব?
আমি দেখাচ্ছি। আর এই যে ছোটোটা দেখেন, হাফ স্ট্যান্ডটা আঠাশ আঠাশ ঘন্টা বলছিলাম, এই যে
আচ্ছা ছোটটা ছোটটা চলবে হচ্ছে, হ্যাঁ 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 ছোটটা চলবে আঠাশ ঘন্টা। ওকে, তো দেখেন লো স্পিডে আঠাশ ঘন্টা, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, হাই স্পিডে চলবে আড়াই ঘন্টা, প্রায় তিন ঘন্টা।
আড়াই ঘন্টা।
তো এই এই যে ফ্যানগুলো আছে, যে ব্যাটারিগুলো আছে, আমরা প্রথমে নিয়ে কতক্ষণ চার্জ দিলে ভালো হবে ভাইয়া?
হ্যাঁ জি। আপনি সর্বপ্রথম একটা মোবাইল নতুন কিনলে আমরা ছয় থেকে বারো ঘন্টা আমরা চার্জ দিয়ে থাকি, আর এটা আপনি চার্জ দিবেন ছয় থেকে আট ঘন্টা চার্জ দিতে দিতে হবে।
হুম, ছয় থেকে আট ঘন্টা নন স্টপ চার্জ প্রথমে নিয়ে দিবেন, তাহলে কিন্তু ব্যাটারিটা ভালো থাকবে। ঠিক আছে, তো যারা সরাসরি নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নেবেন। আর ঢাকা সহ বাংলাদেশে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, আপনারা কিন্তু অনলাইনে কেনাকাটা করতে পারবেন।
টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ, এটা অ্যাডভান্স করতে হবে।
ঢাকার বাইরে যারা মানে অবশ্যই পাঁচশো থেকে এক হাজার এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি দিব আমরা।
আচ্ছা ঠিক আছে, আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি। স্ক্রিনে এই নাম্বারগুলো ছাড়া কারোর সাথে যোগাযোগ করবে না, কারণ অনেক ধরনের ফ্যাক কিন্তু বের হয়ে গেছে ফেসবুকে।
না
ভাইদের নাম্বারগুলো মুছে কিন্তু ওদের নাম্বার বসিয়ে ফ্যানের দাম কমিয়ে আপনাদের কাছে অ্যাডভান্স নেয়, অ্যাডভান্স নিয়ে আর ফোন ধরে না। এই ধরনের প্রতারিত হলে সফর ভাই দায়ী থাকবে না, আমরাও দায়ী থাকিব না।
আর ফোন ধরেন, হ্যাঁ
আপনারা দেখে শুনে প্রয়োজনে ভিডিও কল দিয়ে সফর ভাইকে দেখে, দোকান দেখে তারপরে অর্ডার করবেন।
অবশ্যই অবশ্যই।
যারা সরাসরি চলে আসবেন, সরাসরি আসবেন এই ঠিকানা Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা একশো চব্বিশ এবং একশো পঁচিশ নম্বর শপে এলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও কিন্তু অন্য অন্য যে আইটেমগুলো আছে এগুলো নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই।